একদলের পরিবর্তে আরেক দলের ফ্যাসিস্ট হয়ে ওঠার জন্য রাজপথে ছাত্র-জনতা রক্ত ঢেলে দেয়নি। এনসিপি নেতা নাহিদ ইসলাম। জয়ন্ত সাহা যতন, গাইবান্ধা। জাতীয় নাগরিক পার্টি এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, শুধুমাত্র ক্ষমতা পরিবর্তনের জন্য জুলাই আন্দোলন হয়নি। একদলের পরিবর্তে আরেক দল ফ্যাসিস্ট হয়ে ওঠার জন্য রাজপথে ছাত্র-জনতা রক্ত ঢেলে দেয়নি। জুলাই আন্দোলন ভয় ভেঙে দিয়ে আমাদের নির্ভয়ে কথা বলতে শিখিয়েছে। বৈষম্য অবসান করতে সকলকে আওয়াজ তুলুন। জনতা গণ-অভ্যুত্থানে অংশ নেওয়া মানুষের কথা শুনতে জুলাই জুড়ে দেশের সকল জেলার সব জেলায় মাসব্যাপী দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচির উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। মঙ্গলবার এক জুলাই বিকেলে গাইবান্ধা পৌরপার্কে শহীদ মিনার চত্বরে সমাবেশে নাহিদ ইসলাম আরও বলেন, জুলাই আন্দোলনে নতুন দেশ হয়েছে, কিন্তু দেশ গঠন হয়নি। গাইবান্ধা থেকে সেই দেশ গঠনের যাত্রা শুরু হলো। আমরা নতুন দেশ গঠনের জন্য রাজপথে নেমেছি। নতুন দেশের মানুষ ধর্ম-বর্ণ নির্বিশেষে নির্ভয়ে মত প্রকাশ করে অধিকারের কথা বলবেন। জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সংগঠক উত্তরাঞ্চলের সারজিস আলমের সঞ্চালনায় অন্যান্যদের মধ্যে পার্টির সমন্বয়ক, যুগ্ম আহ্বায়ক সমন্বয়ক একসাথে হয়ে উপস্থিত ছিলেন। কর্মসংস্থানের সুযোগ তৈরিতে গাইবান্ধায় ইপিজেড ও শিল্প কারখানা স্থাপনের দাবি জানিয়ে সমাবেশে কেন্দ্রীয় সদস্য হিফাদুর রহমান দিবস এর বক্তব্যে বলেন, গাইবান্ধা জেলা জেনারেল হাসপাতালে সেবার মানোন্নয়নে প্রয়োজনীয় জনবল নিয়োগ করে উন্নত চিকিৎসা সেবা নিশ্চিত করতে হবে। এর আগে সকালে এনসিপির নেতৃবৃন্দ রংপুরের পীরগঞ্জে শহীদ আবু সাঈদের কবর জিয়ারত করে এরপর সাদুল্লাপুর উপজেলা সদরে এক পথসভায় অংশ নেন তারা। গাইবান্ধায় সমাবেশ শেষে তারা সড়ক পথে পলাশবাড়ীর উদ্দেশ্যে যাত্রা করেন।
অভ্যুত্থানে হাজারো মানুষ শহীদ হয়েছে, হাজারো হাজারো মানুষ, ছাত্ররা আহত হয়েছে একটা নতুন বাংলাদেশের জন্য, যেই বাংলাদেশে বৈষম্য থাকবে না, গণতন্ত্র থাকবে, যেই বাংলাদেশে আপনি কথা বলতে গেলে পুলিশ আপনার উপর আক্রমণ চালাবে না, আপনি মত প্রকাশ করতে গেলে আপনার উপর লাঠিচার্জ, গুলি পুলিশ চালাবে না, আপনি কথা বলতে চাইলে, আপনি প্রতিবাদ করতে চাইলে প্রতিবাদ করবেন। জুলাই গণ অভ্যুত্থান সেই প্রতিবাদের প্রতিবাদ শিখিয়েছে আমাদের।